তো আমাকেই অনেকে কমেন্টে বলছেন যে bridhasram যখন দেখাবে তো বৃদ্ধাশ্রমে কাজের লোক দরকার আছে কি সেটা ভিডিওতে বলবে, আমাকে অনেকেই বলছেন। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখুন।
নমস্কার, আমি করুণাময়ী বৃদ্ধাশ্রমের ম্যানেজার ঝুমা ধক। আমাদের আশ্রমে 24 ঘন্টার কাজের জন্য মহিলা চাই। নির্ঝঞ্ঝাট মহিলা যারা সারাদিন থাকা খাওয়া এবং আশ্রমের সব রকম কাজে পারদর্শী মহিলারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে 8902018795। আর একটা নম্বর 8902465918।
এই করুণাময়ী বৃদ্ধাশ্রমের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পুরো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখে নেবেন।
এবার আমি আপনাদের করুণাময়ী বৃদ্ধাশ্রমের ভেতরটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। এই যে ভেতরে ঢুকেই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে এটি ডাইনিং এরিয়া দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আছে হচ্ছে ঘরগুলো। আর এখানে খুব সুন্দর একটি টিভিও আছে। আর এটা অফিস হবে, এখনো এখানে মানে কাজ চলছে অফিসে। তো আমি আপনাদের করুণাময়ী বৃদ্ধাশ্রমের ঘর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টাইলস দিয়ে বাঁধানো ঘরের মেঝেটি, এবং এখানে দুটি চৌকি আছে দুদিকে দেখতেই পাচ্ছেন। এখানে দুটো জানলা আছে, এদিকে একটা এদিকে একটা।
এই ঘরের সোজাসুজি আমি আপনাদের আরো একটি ঘর দেখিয়ে দিচ্ছি।
আমি আবারও বলছি, এই ভিডিওতে পুরো তথ্য পাবেন না। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করুন, এই ভিডিওর পুরো তথ্যটি পেয়ে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলেও চেক করবেন, এই বৃদ্ধাশ্রমের সম্পূর্ণ ভিডিও অলরেডি পোস্ট করা আছে।
এখানে একটি জানলা আছে, আর এখানে অ্যাটাচ বাথরুমেরও ব্যবস্থা আছে ঘরের সাথে। আমি আপনাদের এই দুটি ঘর দেখালাম, তো এখান দিয়ে গেলে আরো একটি আমি ঘর পেয়ে যাচ্ছি বৃদ্ধাশ্রমে। এই ঘরটিতেও এখানে একটি জানলা আছে, খুব সুন্দর। ঘরের মধ্যে রোদের আলো।